অফারের উপর অফার আছে,
এইটার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি।
আবার ডেলিভারি ফ্রি। ও রে, এইখানে কিন্তু দেখেন লাইটিং করা আছে।
কি লাগানো এটা? এলইডি সেন্সর লাগানো আছে, টাচ করবেন লাইটিং চেঞ্জ হবে। একদম নিউ মডেলের নতুন বেডরুম সেট দুই হাজার পঁচিশ সালের।
ওকে দেখেন, আচ্ছা
আমাদের এইটা সম্পূর্ণ ব্যবহার করছি এসএস শীট।
এসএস শিট,
এটার মধ্যে দাগ পড়বে না, ভাঙবে না, ফাটবে না।
ওকে ফ্রি দিবেন বেডরুম সেট।
এইরকম একটা বেডরুম সেট দেখাতে পারলে সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব। তৈরি কি দিয়ে দেখুন, সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ, বিগ সাইজের একটা পাল্লা।
আচ্ছা আচ্ছা বলে দেন ভাই। ও ভাই অনেক জায়গায় কিন্তু এইখানে।
জি, ভিতর বাহির সেম ফিনিশিং থাকবে, আবারও বলছি ভাই চ্যানেল থাকবেই।
আচ্ছা আচ্ছা সেম ফিনিশিং। এই যে এইখানে কিন্তু চ্যানেল ইউজ করা আছে ভাই। গ্যারান্টি দিচ্ছেন কত বছরের একেবারে?
মেমোর মধ্যে লিখিত থাকবে গুণে পোকার গ্যারান্টি বিশ বছরের এবং কালারের জন্য গ্যারান্টি থাকবে দশ বছর।
ওকে,
দুইটা বালিশ, বালিশের কভার, বিছানার চাদর এবং একটা ম্যাট্রেস।
হ্যাঁ এগুলো ফ্রি। ফুল বক্স খাট থাকবে।
খাটের সাথে দুইটা সাইড বক্স থাকবে এবং থাকবে একটা ডালিয়া শোকেস।
এই দেখেন দুই পাশে দুইটা সাইড বক্স, ডালিয়া শোকেস।
জি, ডালিয়া শোকেস, এবং থাকবে একটা চার ড্রয়ের এক পাল্লা বিশিষ্ট হোয়াইট ড্রপ।
ও রে দেখেন হচ্ছে একটা ওয়ার্ডরোব থাকে ফুল সাইজের।
এবং লাস্ট হচ্ছে মেইন আকর্ষণ এই বেডরুম সেটের আলমারি প্লাস ভ্যানিটি, ভ্যানিটি প্লাস আলমারি।
আচ্ছা কোনটা ভাই? মানে আলমারি প্লাস ভ্যানিটি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম এমবি ফার্নিচার। দেখাবো কিন্তু দুই হাজার পঁচিশ সালের নতুন মডেল একটা বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ করে এমবি ফার্নিচার থেকে মোহাম্মদ আলিফ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছে। আজকে নাকি দুই হাজার পঁচিশের নতুন মডেল একটা বেডরুম দেখাবে ভাই।
আজকে দুই হাজার পঁচিশ সালের একটা নিউ মডেলের বেডরুম সেট নিয়ে চলে আসছি।
ওকে দেখেন সবাই একটু সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে তো ভালো মতন বুঝতে পারবেন। একটি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
আমাদের শপে আসার অ্যাড্রেসটা হলো ঢাকা উত্তরা উত্তরখান কুড়িপাড়া মোড়, কুড়িপাড়া মেন মোড়ে আমাদের শপ এমবি ফার্নিচার।
ওকে আচ্ছা এমবি ফার্নিচার। ওকে ভাই, একটা আইটেমগুলো আগে দেখেন কি থাকবে আজকের bedroom প্যাকেজে।
এটার মধ্যে বলি, এটার মধ্যে থাকবে একটা ছয় ফিট সাত ফিট কিং সাইজের একটা ফুল বক্স খাট, খাটের সাথে দুইটা সাইড বক্স থাকবে এবং থাকবে একটা ডালিয়া শোকেস।
একটা ফুল বক্স খাট থাকবে। এই দেখেন দুই পাশে দুইটা সাইড বক্স, ডালিয়া শোকেস।
জি, ডালিয়া শোকেস, এবং থাকবে একটা চার ড্রয়ের এক পাল্লা বিশিষ্ট হোয়াইট ড্রপ।
ও রে দেখেন হচ্ছে একটা ওয়ার্ডরোব থাকে ফুল সাইজের।
এবং লাস্ট হচ্ছে মেইন আকর্ষণ এই বেডরুম সেটের আলমারি প্লাস ভ্যানিটি, ভ্যানিটি প্লাস আলমারি।
আচ্ছা কোনটা ভাই? মানে আলমারি প্লাস ভ্যানিটি। কি বলেন ভাই, আলমারি প্লাস ভ্যানিটি।
জি জি, এটা হচ্ছে ভ্যানিটি প্লাস আলমারি, মানে দুই সাইডে হচ্ছে আলমারি, মাঝখানে হচ্ছে ভ্যানিটি।
ও ভাই মাঝখানে ভ্যানিটি।
এবং ভ্যানিটির মধ্যে দেখুন কি লাগানো, এটা এলইডি সেন্সর লাগানো আছে, টাচ করবেন লাইটিং চেঞ্জ হবে।
ও রে এইখানে কিন্তু দেখেন লাইটিং করা আছে। আচ্ছা আচ্ছা এইখানে পাখি উঠতেছে, এই পাশে গাছ, ও সবকিছু ভাই।
জি জি,
তাহলে তোমার নাম লিখে না পারি এখানে ভাই।
এটার মধ্যে নাম দেওয়া যাবে, যে কোনো ডিজাইন করা যাবে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা দেখেন তো প্রথমে খাট দিয়ে তাহলে শুরু করি ভাই।
জি,
দেখেন খাটের ডিজাইনটা ভাই।
এই যে দেখুন, এটা হচ্ছে একদম নিউ মডেলের নতুন বেডরুম সেট দুই হাজার পঁচিশ সালের।
ওকে দেখেন দুই হাজার পঁচিশের।
এটার মধ্যে এমন এমন কিছু কাজ আছে যেগুলো নাকি অন্য কোনো শপ থেকে করা হয় নাই।
আচ্ছা
কিরকম আমি দেখাই, এটা হচ্ছে ছয় ফিট সাত ফিট কিং সাইজের একটা ফুল বক্স খাট।
ওকে দেখেন, আচ্ছা আচ্ছা ফুল বক্স খাট থাকবে।
এবং আরেকটা জিনিস দেখুন, আমাদের এইটা সম্পূর্ণ ব্যবহার করছি এসএস শীট।
আচ্ছা এসএস শিট কিন্তু ইউজ করা আছে দেখেন এটা।
মানে আমি বলি আমাদের অ্যাক্রিলিক শীটও ব্যবহার করা হয়, বাট অ্যাক্রিলিকটা হচ্ছে আপনার প্লাস্টিক জাতীয়, আর এসএসটা হচ্ছে এসএসই।
আচ্ছা ওকে আচ্ছা আচ্ছা
এসএস তো জানেনই, এসএস এর এটার মধ্যে দাগ পড়বে না, ভাঙবে না, ফাটবে না, কিচ্ছু না।
এসএস এর মতোই কিন্তু হবে এটা। ওকে আচ্ছা কিচ্ছু হবে না কিন্তু ভাই, life time guarantee থাকবে দেখেন।
মানে এটা life time guarantee, সোজা কথা লাইফ টাইম গ্যারান্টি। এটার যেরকম ফিনিশিং আছে এরকমই থাকবে। অন্য সব যেমন গ্লাস, অ্যাক্রিলিক, এগুলোর মধ্যে হালকা পাতলা দাগ পড়ার সম্ভাবনা আছে, কিন্তু এসএস এর মধ্যে বিন্দু পরিমাণের দাগ পড়বে না।
ওকে দেখেন, আচ্ছা আচ্ছা ওকে
এবং আরেকটা জিনিস দেখুন, এই যে এইখানে যে দেখা যাচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ ডিজাইন, এটা কিন্তু ডিজাইন এবং S S কাটিং ডিজাইন, S S cutting design, এটা কিন্তু প্রতিটা কাটিং করা এবং জমিনের মধ্যে বসানো আছে।
ওকে দেখেন, আচ্ছা সম্পূর্ণ ডিজাইন দেখেন একেবারে। ও ভাই আমি একটু কাছ থেকে দেখা, এটা কিন্তু S S cutting design দেখেন, এই যে ওকে একেবারে ভাই
এইরকম ডিজাইন একটা ডিজাইন কেউ যদি দেখাতে পারে একদম আর কি ফ্রি দিয়ে দিব।
ফ্রি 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 দিবেন বেডরুম সেট।
এইরকম একটা বেডরুম সেট দেখাতে পারলে সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব।
ওকে দেখেন ভাই, এটা কিন্তু একদম আনকমন দুই হাজার পঁচিশের সম্পূর্ণ নতুন মডেলের বেডরুম সেট একদম দেখেন।
জি জি জি, এইটার মধ্যে একদম ম্যাচিং করে তৈরি করা হয়েছে। যেমন আপনারা এই যে সাইড বক্সটা দেখুন, সাইড বক্সের মধ্যে সেম এই ডিজাইনটা বসানো হয়েছে, একই রকম ভাবে কাটিং করে ডিজাইন করে বসানো হয়েছে।
আচ্ছা আচ্ছা ওকে, সাইড বক্সটা দেখা দেই, এই দেখেন একবার ম্যাচিং করা ভাই। আচ্ছা ওকে,
এইগুলা কিন্তু আপনার লেজার দিয়ে কাটানো হয়, মানে এসএস না, এটা তো এসএস, অ্যাক্রিলিক হলে হয়তো মেশিনের সাহায্যে অন্যভাবে কোনোভাবে কাটা যায়, বাট এটা এসএস, এটা কাটা যায় না।
আচ্ছা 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 মেশিন দেখ, আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা এটা কিন্তু মেশিন দিয়ে কাটতে হয় ভাই লেজারের মাধ্যমে।
জি জি জি, এটা হচ্ছে হেড সাইডটা, এইখানে এসএস এর ডিজাইন আছে, আবার এখানে তো কাটিং ডিজাইন আছেই।
আচ্ছা আচ্ছা ওকে, হেড সাইড এটা ওকে কাটিং করা থাকবে কিন্তু দেখেন ভিউয়ার্স।
আর এই যে দেখুন আমাদের যে গদিটা ভাই, ভাই এটা যেই কাপড়টা দিছি মানে একদম ইউনিক কাপড় দিছি, জি একদম ইউনিক কাপড় দিছি।
ও ভাই এটা কিন্তু আনকমন ভাই একদম দেখেন। আচ্ছা আচ্ছা এগুলো না ধরলে বুঝতে পারবেন না ভাই, পুরাই ইউনিক কিন্তু দেখেন এটা। আচ্ছা আচ্ছা okay, head side এই দেখেন same to same design করা থাকবে একেবারে দেখেন এটা, এই সাইড বক্স থাকবে এটা।
এটা হচ্ছে head side, leg side একই রকম design, same to same design. এবং এইখানে দেখুন সাইড বক্সটা, এইরকম সেম দুইটা সাইড বক্স আছে, দুই পাশে দুইটা, হ্যাঁ দুই পাশে দুইটা সাইড বক্স আছে।
আচ্ছা ও দুই পাশে দুইটা, দুই পাশে দুইটা সাইড বক্স।
এটা হচ্ছে সাইড বক্স, একদম খাটের মানে কাছাকাছি।
আচ্ছা আচ্ছা ওকে ওকে, আচ্ছা আচ্ছা দেখেন ওকে, এই যে ভাই পার্লার ভেতরে আবার সেল।
এখানে তো ডিজাইন দেওয়া আছে, নিচে হচ্ছে বড় একটা পাল্লা এবং নিচে এই যে শেল দেওয়া আছে, যে এখানে শেল দেওয়া আছে, হ্যাঁ হ্যাঁ ড্রয়ার করে নেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা তাহলে তুমি ডয়ার করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা ওকে দেখেন, ও ভাই এটা আজকে প্রধান আকর্ষণ এটা কিন্তু ভাই।
এবং এটার মধ্যে আরেকটা, এই যে এটা হচ্ছে ভ্যানিটি প্লাস আলমারি, ভ্যানিটি প্লাস আলমারি, এটাই মেইন আকর্ষণ।
আচ্ছা আচ্ছা ওকে দেখেন ভিউয়ার্স, আচ্ছা আমরা একটু খুলে দেখাই, এই যে আলমারিটা দেখেন চারটা সেলফ করা থাকবে।
এখানে হচ্ছে দেখুন, এই যে এটা হচ্ছে আলমিরা, এটা আলমিরা, একটা দুইটা তিনটা চারটা, চারটা শেল করা আছে। এটা হচ্ছে এক পাশের, এবং এই পাশেও সেম একই রকম ভাবে, এই পাশেও সেম, মানে দুই সাইডে হচ্ছে আলমিরা এবং মেন হচ্ছে ভ্যানিটি, আপনি আলমিরা প্লাস ভ্যানিটি, হ্যাঁ।
ওকে আচ্ছা এই পাশেও সেম দেখেন একেবারে। আচ্ছা আচ্ছা আলমিরা থাকবে, এই যে ভ্যানিটি ভাই, আলমিরা প্লাস ভ্যানিটি কিন্তু এটা দেখেন ভিউয়ার্স।
এবং ভ্যানিটির মধ্যে কি দিছি দেখুন, সেন্সর, জি সেন্সর দেওয়া হয়েছে।
ও ভাই এখানে কিন্তু সেন্সর লাইট দেওয়া আছে। আচ্ছা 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 ওকে,
আপনার আপুরা টিকটক করে বা ছবি তোলার ক্ষেত্রে এখন কিন্তু মিররের সামনে ছবি তোলাটা ট্রেন্ড, মানে এইটাই চলে ট্রেন্ডিং এটা, মানে হ্যাঁ এটা এইটা হবেই।
এটা ট্রেন্ডিং এ চলে গেছে ভাই, ফর ইউতে চলে গেছে। আচ্ছা আচ্ছা ওকে,
মানে যদি মনে করেন আমরা ধরেন এই যে একটা ফোন নিয়ে ছবি তুললাম এইভাবেই সম্পূর্ণ, না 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 হ্যাঁ সমস্যা নাই, বাট ছবি তুলতেই হয়, মিররের সামনে ছবি তুলতেই হয়, এখন এটা ট্রেন্ড চলতেছে।
এই দেখেন এই যে আলিফ ভাই এখন টিকটকার। আচ্ছা আচ্ছা ওকে দেখেন ট্রেন্ডিং চলতেছে ভাই।
এবং আমরা এলইডি ডিজাইন দিছি, ঠিক আছে, কালার চেঞ্জ হবে।
ওকে দেখেন কালার চেঞ্জ হবে এখানে।
এবং এইখানে আপনার আপুদের সাজুগুজু রাখার জন্য, যেমন যত প্রকার আপুদের তো আর সাজার জিনিসপত্রের অভাব নাই, যত প্রকার আছে সব রাখতে পারবে, একটা দুইটা তিনটা, মানে তিন জোড়ায় ছয়টা, ছয়টা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ওকে, অনেক অনেক ভাই। আচ্ছা সব দুই পাশে রাখতে পারবে কিন্তু দেখেন এটা। আচ্ছা ও রে দেখেন, আচ্ছা আচ্ছা বলে দেন ভাই।
এবং আরেকটা দেখুন এইখানে কত বড় একটা ড্রয়ার। এবং আমাদের প্রোডাক্টগুলো তৈরি কি দিয়ে দেখুন, সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ।
ওকে
যদি কেউ এক ফুটা কারচুপি দেখাইতে পারে সম্পূর্ণ প্রোডাক্ট ফ্রি দিয়ে দিব, মানে যে কোনো ভাবে যা যা বলবো যদি একটু ব্যতিক্রমী পান সম্পূর্ণ প্রোডাক্ট ফ্রি নিয়ে যাবেন।
আচ্ছা ফ্রি একদম ভাই। আচ্ছা ওকে আচ্ছা সম্পূর্ণ ফ্রি থাকবে কিন্তু দেখেন ভিউয়ার্স।
এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ এবং সম্পূর্ণ গর্জন।
ওকে দেখেন সম্পূর্ণ গর্জন দিয়ে করা থাকবে দেখেন, এই যে চ্যানেল ইউজ করা আছে দেখেন ভিউয়ার্স, পড়ে যাওয়ার কোনো চান্স নাই ভাই, এই একদম ইজি কিন্তু, একদম ইজি দেখেন।
এবং আমাদের প্রোডাক্টে কিন্তু চ্যানেল ইউজ করা হয়েছে, এই যে দেখুন, এটা এই যে ইজি ভাবে পড়বে না, ইজি ভাবে, মানে সোজা কথা এটার মধ্যে কমফোর্টেবল ফিল হতে হবে।
আচ্ছা আচ্ছা ওকে, বড় ডয়ার থাকবে।
জি, এটা হচ্ছে এখানে বড় একটা ড্রয়ার এবং নিচে দেখুন বড় জি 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 এইটার মধ্যে আমি বলি আরেকটা কথা, এটা কিন্তু ভিতরে গ্যাপ দিছি পুরোটা, কম্বল রাখতে পারবে, বড় বড় আইটেম রাখতে পারবে।
ও ভাই দুই পাশে দুইটা পাল্লা দেখেন, প্রজাপতি ডানার মতো ভাই এটা। এই যে আচ্ছা এই দেখেন, ও মানে পুরোটাই গ্যাপ। এই দেখেন দেখেন ভাই, আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই যে দেখেন, পুরো অস্থির জিনিস বানাচ্ছেন ভাই এটা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাট এটা ডিজাইনের ক্ষেত্রে, সৌন্দর্যের ক্ষেত্রে এটা এইভাবে দিছি। জি, নিচে হচ্ছে এইভাবে পাল্লা, এটা হচ্ছে ফুল সাইজের আলমিরা প্লাস ভ্যানিটি।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আলমিরা প্লাস ভ্যানিটি দেখেন, স্পেস কমাই দিছে ভাই।
জি, আবারও বলছি, এই যে দেখুন এলইডি লাগানো, ঠিক আছে?
ও এই যে এইখানে চাই আপনারা কাস্টমাইজ করে নিতে পারেন ভাই।
আপনারা চাইলে ডিজাইন চেঞ্জ করতে পারবেন। এইখানে তো পাখি, প্রাকৃতিক দৃশ্য দেওয়া হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, প্রাকৃতিক দৃশ্য, ওকে, পাখি উড়ে যাচ্ছে, ওকে।
এইটা হচ্ছে একটা গাছ, আবার উপর দিয়ে আপনার পাখি উড়ে যাচ্ছে। জি, এটা হচ্ছে, জি
দেখেন চাইলে আপনাদের নামও নিয়ে লিখে নিতে পারবেন।
নাম, আপনি যদি চান এখানে আপনাদের নিজের নাম লিখবেন, বা আপনারা ধরেন ভাইয়ারা আপুদেরকে গিফট করলো, ভাবিদেরকে গিফট করলো, হ্যাঁ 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 গিফট করা যাবে এটার মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা, আপুর নাম লিখে দেবেন, প্রিয় তোমার শুধু তোমার জন্য এটা লিখে দেবেন। আচ্ছা আচ্ছা ওকে।
জি, এবং এটার মধ্যে থাকবে আরেকটা জিনিস, এটা হচ্ছে চার ড্রয়ের এক পাল্লা বিশিষ্ট একটি হোয়াইট ড্রপ।
এরপরে ভাই ওয়ার্ডরোব, ওকে আমি একটু দেখাই দিই, এইটাও কিন্তু সেম ভাই, এটা কাটিং গুলো দেখেন, এই যে দেখেন একদম।
জি ভাই, শুধু এইটা, এটা তো বড়, এই যে ছোট, এটার মধ্যেও কাটিং,
আচ্ছা এই যে ছোট, এই ভাই প্রত্যেকটা জায়গায় দেখেন নকশাগুলো কেমন, এসএস কাটিং করা থাকবে।
এইটা কিন্তু এসএস কাটিং করা আছে, এটা এসএস কাটিং করা আছে।
ওকে দেখেন, তো একটু ভেতরে দেখাই দিই আমরা।
এই যে দেখুন, এটা হচ্ছে আপনার পাল্লা, বিগ সাইজের একটা পাল্লা।
ও ভাই অনেক জায়গায় কিন্তু এখানে অনেক কিছু আপনারা রাখতে পারবেন, দেখেন সেম থাকবে একদম finishing.
জি, আমাদের ফিনিশিং বাই ভিতর বাহির সেম ফিনিশিং থাকবে, same to same finishing থাকবে।
তো আমি একটু ড্রয়ারেও দেখাই দেই, এই যে বাহিরে ভেতরে সেম, একদম সেম।
এই যে দেখুন, জি, আর আপনি মেইনলি দেখুন, আপনি ফিনিশিংটা দেখুন
আচ্ছা আচ্ছা, এই যে ফিনিশিংটা আসলে হাতে না ধরলে ভাই বুঝতে পারবে না, দেখেন।
ভাই। মূলত এমবি ফার্নিচার থেকে আমরা যে প্রোডাক্টগুলো তৈরি করি, আমাদের নিয়ত হচ্ছে আমরা প্রোডাক্ট কম সেল করব, বাট কোয়ালিটি সম্পূর্ণ সেল করব, কোয়ালিটি সম্পূর্ণ সেল করব।
আচ্ছা ওকে, কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু দেখেন। আচ্ছা ওকে,
এবং আজকে কিন্তু আপনার অফারের পর অফার দিব, আপনার এটার মধ্যে কতগুলো অফার দিব একটু দেখতে থাকুন।
অফারের উপর অফার। ওকে দেখেন, আচ্ছা এই যে ভাই এটা কিন্তু ডালিয়া শোকেস ভাই পুরো।
আবার দেখুন, এটা ডালিয়া শোকেস, হ্যাঁ এই যে দেখুন, এগুলা কিন্তু আপনার গ্লাস লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, ও পুষ্পাল্লা ভাই এটা।
এবং আরেকটা জিনিস বলি, আমরা যে বললাম যে আমরা কোয়ালিটি সম্পূর্ণ দিই, কি কারণে বললাম?
আচ্ছা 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 ওকে,
মূলত কিন্তু ডালিয়া শোকেজের মধ্যে এইখানে যদি আমরা যেই সাদা গ্লাসগুলো দেই, এই গ্লাসের ক্ষেত্রে আমরা লক ছাড়া দিই, কিন্তু আমাদের এটার মধ্যে লক দেওয়া হয়েছে।
আচ্ছা ওকে। ও এটা কিন্তু লক করা আছে, চাইলে আপনার লক করে রাখতে পারবেন।
এই যে দেখুন, হ্যাঁ এই যে এখন হয়েছে লক করা, এই যে লক খোলা, এই যে পুশ ম্যাগনেট, এখানে পুশ ম্যাগনেটও লাগানো আছে, লকও লাগানো আছে।
দেখেন এদিকে এই যে পুশ পাল্লা এটা ভাই। আচ্ছা ওকে, এই যে লক ছাড়া এখন দেখেন, এই যে পুশ ম্যাগনেট ভাই। আচ্ছা প্লাস লকও লাগানো আছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন, খুলে ফেলবেন, ঠিক আছে।
আচ্ছা এই যে খুলে গেল, এগুলো কিন্তু ফাইভ মিলি গ্লাস থাকবে ভাই একদম দেখেন।
এবং আমাদের এগুলো ফাইভ মিলি গ্লাস দেওয়া হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আমরা পারতাম আরো চিকনও দিতাম, বাট ওইটার না, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট কোয়ালিটি ভাবে করতে হবে।
আচ্ছা আচ্ছা ওকে ওকে দেখেন এইখানে এইখানেও লক করা থাকবে।
এই যে দেখুন, এটা হচ্ছে মাঝখানের বড় পাল্লাটা।
এই দেখেন ভাই, এইগুলো শোকেসে আপনারা যদি আপনার ডিনার সেট রাখেন একদম সুন্দরভাবে কিন্তু দেখা যায় এগুলো।
আমি বলি আরেক কথা, মূলত আপনার এইগুলো তো তৈরি হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানুষ মনে করে যে এমডিএফ এগুলো বোর্ড জাতীয় কেমন হবে, হ্যাঁ হার্ডবোর্ড মনে করে, বাট আমি আপনাদেরকে বলি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবো এই প্রোডাক্ট সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
অনেকে হার্ডবোর্ড মনে করে ভাই। আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা
এবং যেই যেই কথাগুলো বলবো, যদি কথায় কাজে মিল না থাকে সম্পূর্ণ প্রোডাক্ট ফ্রি নিয়ে যাবেন এবং ফেরত দিয়ে যাবেন যেটা দিব, কথায় কাজে না মিললে।
ওকে, আচ্ছা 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 আচ্ছা। তো হার্ড ভাই একটা হার্ডবোর্ডের বিষয়টা আমি ক্লিয়ার করে দিই। আগে যে হার্ডবোর্ডগুলো পাওয়া যেত ওগুলো কিন্তু কাগজের তৈরি ছিল, ঠিক আছে?
আমি বলি ভাই, এমডিএফ আর হার্ডবোর্ড আকাশ আর পাতাল ব্যবধান।
আর এইটা হচ্ছে এমডিএফ গুলো হচ্ছে কাঠের গুঁড়াতে তৈরি হয় কিন্তু।
হ্যাঁ, এবং আরেকটা কথা বলি, এগুলো কিন্তু পানিতে ভিজলেও সমস্যা হবে না।
আচ্ছা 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 দেখেন ফুল।
পানি ধরেন আপনার, আমরা তো কালার করি, আর আমাদের কালারটা তো একভাবে না, মানে এই যে দেখুন আপনি ফিনিশিংটা দেখুন, এই যে একটা এমডিএফ বোর্ডের উপরে ফিনিশিংটা যে দিলাম, এটার উপর কতগুলো প্রোডাক্ট তৈরি হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ফিনিশিং কোয়ালিটি দেখেন একদম। ওকে, আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা দেখেন এই যে আমাকে এখানে মাঝখানে পাল্লা থাকবে এটা।
এই যে এটা দেখুন আপনার, এটা হচ্ছে মাঝখানের পাল্লাটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সেম ফিনিশিং করা থাকবে দেখেন।
ভিতর বাহির সেম ফিনিশিং থাকবে। আবারও বলছি, এইগুলা কিন্তু গর্জনের প্লাই দেওয়া আছে।
পিছনে কিন্তু পুরোটা গর্জনে প্লাই করা ভাই, এই যে পুশ পাল্লা করা থাকবে দেখেন এখানে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই পাশেও কিন্তু একটা পাল্লা আছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, নিচে কিন্তু প্রত্যেকটা লক থাকবে ভাই, প্রত্যেকটা পাল্লায় লক করা থাকবে দেখেন।
জি, প্রত্যেকটা গ্লাসের মধ্যে লক করা আছে প্রত্যেকটার মধ্যে, এবং আপনি বাহির থেকে সব দেখতে পারবেন।
আচ্ছা ওকে,
ডালিয়া সুকেজের সৌন্দর্য এইখানেই।
আচ্ছা আচ্ছা, ওকে দেখেন, এবং নিচে আবার পাল্লাও করা আছে এখানে ভাই।
হ্যাঁ, এই যে দেখুন আরেকটা জিনিস দেখুন, নিচে কিন্তু পাল্লা তো এই যে দেখুন বড় একটা ড্রয়ার।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখায় দিই ভিউয়ার্স, এই যে বিগ সাইজের কিন্তু একটা ড্রয়ার থাকবে দেখেন ভিউয়ার্স।
এবং আরেকটা জিনিস, এই যে চ্যানেল ব্যবহার করা আছে ভাই, চ্যানেল থাকবেই।
আচ্ছা আচ্ছা, এই যে এইখানে কিন্তু চ্যানেল ইউজ করা আছে ভাই।
জি জি, পড়বে না, পড়বে না, পড়ার সম্ভাবনাই নাই।
আচ্ছা আচ্ছা, চ্যানেল ইউজ করলে কিন্তু ড্রয়ার পড়ে যাওয়ার কোনো চান্স নাই। আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে, এবং আমরা যেই লকগুলো ব্যবহার করছি কম্পিউটার লক, সবগুলোই হচ্ছে কম্পিউটার লক।
এই দেখেন একদম কম্পিউটার কম্পিউটার লক ইউজ করা আছে কিন্তু।
মানে ভাই কোনো কিছুর মধ্যে কমতি রাখবো না।
আচ্ছা, প্রত্যেকটা অ্যাক্সেসরিজ কিন্তু কোয়ালিটিফুল থাকবে একদম।
জি হ্যাঁ হ্যাঁ, আমাদের তো ফার্স্ট কথাই হলো এটা যে আমরা প্রোডাক্ট কম সেল করব, বাট কোয়ালিটি সম্পূর্ণ সেল করব।
আচ্ছা আচ্ছা, ওকে, কোয়ালিটি সম্পূর্ণ সেল করবো। আচ্ছা আচ্ছা, এখন ভাই মেইন বিষয় হচ্ছে গ্যারান্টি দিচ্ছেন কত বছরের?
জি, এটা জি ভাই, এমবি ফার্নিচার থেকে মূলত আমরা কিন্তু গ্যারান্টিটা দেই বিশ বছরের ঘুণে পোকার, কালারের জন্য দিই দশ বছরের।
আচ্ছা, দশ বছরের। আচ্ছা
কিন্তু এটা কিন্তু আমরা এই যে ভিডিওর মধ্যে মৌখিক বলে দিলাম, আমার গ্যারান্টি এরকম না, আমার গ্যারান্টি হবে লিখিত, মেমোর মধ্যে লিখিত থাকবে গুণে পোকার গ্যারান্টি বিশ বছরের এবং কালারের জন্য গ্যারান্টি থাকবে দশ বছরের।
ওকে, আচ্ছা, লিখিত দেবেন একেবারে। ওকে, আচ্ছা আচ্ছা, আর ফ্রি দিচ্ছেন আছে কি কি ভাই বেডরুম সেট কিনলে?
এটা মেমোর মধ্যে লিখিত। এখন আসেন দামের ক্ষেত্রে এবং অফারের ক্ষেত্রে।
আচ্ছা, আগে অফারটা বলে দেন ভাই।
আমি বলি এটার মধ্যে কি কি আইটেম পাবেন।
ওকে,
ছয় ফিট সাত ফিট কিং সাইজের একটা ফুল বক্স খাট, দুই সাইডে দুইটা সাইড বক্স, হ্যাঁ, এবং দুইটা বালিশ, বালিশের কভার, বিছানার চাদর এবং একটা ম্যাট্রেস ফুল প্রিফোমের, সম্পূর্ণ ফ্রি।
ফুল বক্স কাঠ থাকবে একটা, দুইটা সাইড বক্স। আচ্ছা আচ্ছা, এরপর ভাই হ্যাঁ, এগুলো ফ্রি, ফুল প্রিফর্মের সম্পূর্ণ ফ্রি দেখেন এগুলো কিন্তু।
একটা টাকাও লাগবে না এগুলার ক্ষেত্রে, সম্পূর্ণ ফ্রি।
ও রে দেখেন। আচ্ছা আচ্ছা, আর কি ভাই, এই যে ভ্যানিটি প্লাস ওয়ার্ডরোব, এই আলমারি, আলমারি থাকবে।
এবং এটার মধ্যে আইটেম আরেকটা কি দেখুন, ভ্যানিটি আলমারি প্লাস ভ্যানিটি, হ্যাঁ ভ্যানিটি প্লাস আলমারি, এবং একটা চার জোড় এক পাল্লা বিশিষ্ট হোয়াইট ড্রপ, হ্যাঁ, এবং হচ্ছে একটা ডালিয়া শোকেস।
আচ্ছা, বিগ সাইজের ওয়ার্ডরোব কিন্তু দেখেন। আচ্ছা, ডালিয়া শোকেজও থাকবে এটার সাথে দেখেন, কি নাই সব আছে।
এখন আসুন দাম এবং অফার।
আচ্ছা আচ্ছা,
অফার তো কয়েকটা দিলাম, আরো আছে।
আরো আছে অফার।
এইটা হচ্ছে দামের ক্ষেত্রে, এগুলা রেগুলার প্রাইস আছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মানে এক লক্ষ পঞ্চাশের নিচে হয় না।
ওকে, কত টাকা ভাই? এক লাখ পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, ওকে, কত দিবেন ভাই?
এই পঁচিশ সাল অনুযায়ী ফার্স্ট, এটাও জানুয়ারি মাস ফার্স্ট মাস, এই অনুযায়ী আমি বলছি এটার অফার প্রাইস হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা, বিশ হাজার টাকা কম, এখনো শেষ হয় নাই।
ওকে, এক লাখ তিরিশ, মানে বিশ হাজার টাকা কম। আরো আছে,
এইটার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি।
আবার ডেলিভারিও ফ্রি।
ভাই টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
মাথা নষ্ট, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি।
আপনাদের কাজ একটাই, আপনারা শুধু আপনাদের ঠিকানা দিবেন, ফোন নাম্বার দিবেন, অল্প কিছু টাকা অ্যাডভান্স দিবেন।
আচ্ছা ওকে, আচ্ছা, ওকে
ঢাকার ভিতরে হলে দুই হাজার টাকা, ঢাকার বাইরে হলে দুই তিন থেকে পাঁচ হাজার টাকা। এই টাকাটা অ্যাডভান্স করবেন, সম্পূর্ণ প্রোডাক্ট আপনার বাসায় ফিটিং করে দিয়ে ওইখান থেকেই টাকা নিয়ে আসবে আমাদের লোক।
ওকে দেখেন, আচ্ছা আচ্ছা, ওকে দেখেন, তার মানে এখানে প্রতারণা কোনো অপশন নাই, পুরো টাকা পেমেন্ট করতে হবে না কিন্তু।
জি, কোনো অপশন নাই। কারণ ভাই আমরা এমবি ফার্নিচার ব্যবসা করতেছি কত বছর যাবত, এটা তো আপনি জানেন ভালো করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইরে কিন্তু দেখতে ভাই, দেখতে কম বয়স্ক মনে হলে কিন্তু হবে, কিন্তু এটা কিন্তু ভাই একদম পুরান ব্যবসায়ী ভাই।
এত বছর ব্যবসা করতেছি, যে এত বছর যাবত ব্যবসা করতেছি আমরা, আলহামদুলিল্লাহ সম্মানের সহিত ব্যবসা করেছি।
আচ্ছা আচ্ছা, ওকে,
কারণ এখন অনলাইনে প্রচুর পরিমাণের প্রতারক আছে।
আচ্ছা আচ্ছা
আমাদের অহরহ ফোন আসতেছে যে ভাই ওইখানে টাকা জমা দিছি, টাকা তো নাই, মানে ফোন ধরতেছে না, প্রোডাক্ট পাঠাইতেছে না, কিন্তু আপনাদের যাচাই করতে হবে।
আচ্ছা আচ্ছা, এরকম হয় ভাই, অনেক ফেক পেজ আছে কিন্তু ভাই। আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি ভিডিও দেখতেছেন, আপনি ভিডিও দেখে যদি অর্ডার করেন আপনি বুঝতে পারবেন যে না এটা সলিড, এটার মধ্যে এটা অথেন্টিক।
আচ্ছা আচ্ছা। এরপরও আরেকটা হচ্ছে ভিডিও কলে একটু কনফার্ম করে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ, ভিডিও কলে কনফার্ম করবেন, শোরুমে ভিডিও দেখবেন, আপনি ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্ট দেখবেন, তারপরে অর্ডার করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরাসরি। আচ্ছা, এরপরে কিন্তু আপনারা কনফার্ম করবেন। আচ্ছা, যারা লিগ্যাল ব্যবসায়ী ভাই তারা কিন্তু জীবনে আপনার একটা টাকা মেরে খাবে না, ঠিক আছে?
জি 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 জি
অবশ্যই ভিডিও কলে কনফার্ম করে এরপরে কিন্তু আপনার অ্যাডভান্সটা করে দিবেন।
জি।
আচ্ছা, একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
আমাদের শপে আসার অ্যাড্রেসটা হলো ঢাকা উত্তরা উত্তরখান কুড়িপাড়া মোড়, কুড়িপাড়া মেইন মোড়ে আমাদের শপ এমবি ফার্নিচার।
ওকে, এমবি ফার্নিচার।
জি।
অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন। তো কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।